আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেল সার্চ দিলে কিন্তু খুঁজে পাওয়া যায় না। আপনি যে নাম দিয়ে সার্চ করছেন সেই নামের অনেক বিভিন্ন ধরনের চ্যানেল চলে আসছে, ভিডিও চলে আসছে, তবুও কিন্তু আপনার চ্যানেলটি আসছে না। কিন্তু কেন আসছে না, তার জন্য আপনাকে একটি সেটিং ঠিক করতে হবে, অন করতে হবে। তো সেই সেটিংটি কিভাবে করবেন, যে সেটিংটি করার পর আপনার চ্যানেল সবার প্রথমে আসবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলের নাম হচ্ছে sahim tech। আপনি যে কোনো মোবাইলে আপনি সার্চ দিবেন sahim tech, সবার প্রথমে আমার চ্যানেলটি কিন্তু ভেসে আসবে। ঠিক তেমনিভাবে আপনার চ্যানেলটি কিন্তু সবার মোবাইলে কিন্তু সার্চ দিলে সবার প্রথমে চলে আসবে। এবং এর সাথে আরও কিছু 2025 সালের নতুন কিছু সেটিং রয়েছে, যেগুলো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন, যেগুলো একটি ইউটিউবারদের জন্য জানা খুবই প্রয়োজন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
আমাদেরকে প্রথমে আমাদের মোবাইল থেকে কি করতে হবে, ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করলে তারপর আপনারা এখানে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, সার্চ বক্সে আপনারা youtube.com লিখে সার্চ করবেন, তাহলে আপনার চ্যানেলটি কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন শো করবে। তো এটি চলে আসার পরে আমাদের কী করতে হবে, আমাদের ইউটিউব স্টুডিও যেতে হবে। তার জন্য আমাদেরকে কী করতে হবে, আমাদের এই প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন ইউটিউব স্টুডিও। এই ইউটিউব স্টুডিও আমাদেরকে ক্লিক করে ধরে রাখতে হবে। যখন আমরা এখানে ক্লিক করে ধরে রাখবো তখন আমাদের সামনে এরকম একটি অপশান আসবে। তখন আমাদেরকে এখানে কী করতে হবে, open a new tab in group, এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। যখন আমরা এখানে ক্লিক করব তখন আমাদের সামনে কি হবে, আরেকটি এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে আরেকটি এখানে অপশান চলে এসেছে। তো এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। যখন আমরা এখানে ক্লিক করব সোজা আমাদেরকে নিয়ে যাবে ইউটিউব স্টুডিওতে, যেটা আমাদের ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনের চাইতে এখানে অনেক বিভিন্ন ধরনের আমাদেরকে সেটিং দেখতে পাওয়া যায়, যেগুলো সেটিংগুলো আমাকে ইউটিউব স্টুডিও আমাকে দেখায় না বা সেখানে থাকে না। এখানে চলে আসার পরে সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, সর্বনিচে এখানে দেখতে পাচ্ছেন একটি সেটিং বলে একটি অপশান রয়েছে, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন আমি সমস্ত কিছু সেটিং জানাবো এক এক করে। দেখতে পাচ্ছেন জেনারেলে আমাদের যেটা আছে, জেনারেল আমাদের কারেন্সি, মানে কোন কারেন্সি আপনি নিতে চান আপনার ইউটিউব ভিডিও থেকে। তো আমাদের এখানে যেটা ডলার আছে ইউএসডি, ইউএস ডলার, এটা আপনাদেরকে চেঞ্জ করতে হবে না, এটা এই ধরনেরই থেকে যাবে। তারপরে আমাদের চলে যাব পরের অপশানে চ্যানেল। তো যখন আমরা চ্যানেল অপশানে ক্লিক করবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা গুরুত্বপূর্ণতা হওয়ার কারণ যে এইখান থেকে কিন্তু আপনার ভিডিওর আপনার সমস্ত কিছু ঠিকঠাক চলবে। তো এখানে আমাদের প্রথমত আমাদেরকে কান্ট্রি অফ রেসিডেন্স এই অপশানটা আমাদেরকে ইন্ডিয়া সিলেক্ট করে নিতে হবে, এবং আপনি যে দেশ থেকে দেখছেন ভিডিওটি বা আপনি যে দেশে বসবাস করেন সে দেশের এখানে কিন্তু সেটা দিয়ে দিতে হবে। তো আমি বা ইন্ডিয়া থেকে বলছি, তাই আমার এখানে ইন্ডিয়া সিলেক্ট করা আছে। তারপর এখানে অপশান দেখতে পাচ্ছেন কিওয়ার্ড। একটি ইউটিউব চ্যানেলের জন্য কিওয়ার্ডটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভাইরাল হওয়ার জন্য বা ভিডিও গ্রো, এই চ্যানেল গ্রো করার জন্য। তো এখানে কি আপনি কী কী কিওয়ার্ড দিবেন, এখানে হচ্ছে আপনার যে চ্যানেল, যে ক্যাটাগরি চ্যানেল, সে ক্যাটাগরির যত ধরনের আপনার ট্যাগ হয় সেগুলো আপনাকে এখানে কিন্তু কিওয়ার্ড ট্যাগ লাগিয়ে দিতে হবে। যেমন আমি এখানে রিভিউ করে থাকি, মাঝে মধ্যে ট্রিক্স এবং টিপসের কথা বলে থাকি, কোনো কোনো সময় গ্যাজেটের কথা বলে থাকি, টেকনোলজির কথা বলে থাকি, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনের কথা সম্পর্কে আমি এখানে বলে থাকি। তাই আমি সমস্ত কিছু ট্যাগ লাগিয়ে দিয়েছি। আর আপনার চ্যানেলটিকে সর্বপ্রথমে সার্চে, আপনার সার্চ ইঞ্জিনে আপনার চ্যানেলটি প্রথমে নিয়ে আসার জন্য আপনাকে কী করতে হবে, কী ট্যাগ দিতে হবে, আপনার যে চ্যানেলের নাম, সে চ্যানেলের নামগুলো কিন্তু আপনাকে এখানে কয়েক রকমভাবে দিতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নাম হচ্ছে sahim tech। তো আমি কী করেছি, এখানে বড় হাতের sahim tech লিখে দিয়েছি। তারপর এখানে একটা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ছোটো হাতের sahim tech দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা দেখতে পাচ্ছেন আমি এখানে @SAHIMTech1, মানে আমার যে হ্যান্ডেল, আমার ইউটিউব চ্যানেলের যে হ্যান্ডেল সেটা হচ্ছে @SAHIMTech1, আমি এটাও দিয়ে দিয়েছি। তো আপনার চ্যানেলের যে নাম, সে নামটিকে আপনাকে এখানে বিভিন্ন ধরনেরভাবে আপনাকে দিতে হবে। আর একটি থাকতে হবে যেরকমটা আপনার ইউটিউব চ্যানেলের যে নাম রয়েছে সেরকমভাবে আপনাকে দিতে হবে। সেগুলো দেওয়ার পরে যখন আপনি দিবেন তখন কিন্তু আপনার চ্যানেল যখন আপনি সার্চ করবেন ইউটিউবে গিয়ে কারো মোবাইলে সাবস্ক্রাইব করার জন্য বা বিভিন্ন কোনো কারণের জন্য ভিডিও দেখার জন্য, তখন আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু সবার প্রথমে চলে আসবে। তাই সেটা আসতে কেউ রোধ করতে পারবে না কো। তো এই আপনাকে ট্যাগগুলো আপনাকে খুব মাস্ট আপনাকে দিতেই হবে এবং আপনি যে ধরনের ভিডিও করেন সেই ধরনের ভিডিওর কিছু ট্যাগ আপনাকে এখানে দিতে হবে। তারপরে আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, এই অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে আমাদের সামনে এখানে অনেকটা অপশান আসবে। এখানে দেখতে পাচ্ছেন দু তিনটি অপশান রয়েছে। তো এখানে দেখছেন এখানে একটা বলছে yes this channel made for kids, একটি হচ্ছে যে no this channel made for kids as I to review this setting for every video. তো এগুলো আপনাকে কী করতে হবে, আপনাকে মধ্যেকার, আর যদি আপনার স্পেশালি শুধু বাচ্চাদের জন্য ভিডিও থাকে তাহলে কিন্তু আপনাকে ওপরকারটা আপনি ওপরকারটা সিলেক্ট করতে পারেন। আর যদি আপনার সবার জন্য ভিডিও হয় তাহলে আপনার সবচেয়ে বেস্ট হবে এই মধ্যকার এই মিডিলে যেটা দেখতে পাচ্ছেন এটাকে সিলেক্ট করে রাখা। তারপরে আমরা একটু ওপর দিকে চলে যাব। ওপরে চলে যাওয়ার পর এখানে দেখছেন এখানে লিঙ্কস অ্যাকাউন্ট, এখানে আপনাকে কিছু করতে হবে না খো। তারপরে হচ্ছে অটোমেটিক ক্যাপশন, এখানে হচ্ছে অটোমেটিক ক্যাপশন মানে আপনি যে ভিডিওতে আপনি যেগুলো বলবেন সেগুলো কিন্তু অটোমেটিক ক্যাপশন চলে আসবে। এটা আপনি অন করে রাখতে পারেন, বন্ধ করেও রাখতে পারেন। তো আমার এটা অন হয়ে আছে। তারপরে এখানে বলছে advertising disable interest based ads, তো এই অপশানটা আপনি চালু রাখতে পারেন, বন্ধ করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। তারপরে এখানে ক্লিপস, এখানে বলছে যে ক্লিপসে যে আমি টিক চিহ্ন মেরে গেছি, এখানে বলছে যে আমার ভিডিওকে অন্য কেউ ছোটো করে কপি করে আপলোড করতে পারে বা আপনার রিমিক্স করে ভিডিও আপলোড করতে পারে। তো আমি পারমিশন দিচ্ছি, হ্যাঁ আমার ভিডিও কেউ আপলোড করতে পারে ছোটো করে। তো আপনি এটা বন্ধ রাখতে পারেন বা চালু রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো থার্ড পার্টি ট্রেনিং, এটা অপশানটি আপনি খুব গুরুত্বপূর্ণ নয়, আপনি চালু করতে পারেন, বন্ধ রাখতে পারেন। তাহলে এগুলো হয়ে গেলো। তারপর আমরা চলে যাব ফিউচার এলিজিবিলিটি। এই ফিউচার এলিজিবিলিটি খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশান আমার কিন্তু এনেবেল হয়ে আছে। এই তিনটি অপশান কিন্তু আপনার মোবাইলে এনেবেল হয়ে থাকতে হবে। যদি আপনার কোনো একটা অপশান অন্ধ থাকে তাহলে যত শীঘ্রই পারবেন আপনি এটাকে অন করে নেবেন। এটি আপনার চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এসব সমস্ত সেটিং করে নেওয়ার পর আপনাকে দেখতে পাচ্ছেন সেভ অপশান, এই সেভ অপশান আপনাকে ক্লিক করে নিতে হবে।
তারপর আমরা চলে যাব আপলোড ডিফল্ট। এই আপলোড ডিফল্ট আসার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি এখানে ট্যাগ দিয়ে রাখতে পারেন, ডিসক্রিপশন লিখে রাখতে পারেন এবং ভিজিবিলিটি রেখে রাখতে পারেন। তো আমরা কী করবো, আমরা এখানে কিন্তু এটা কিছু করব না, তার কারণ আমরা বিভিন্ন ধরনের আপলোড ভিডিও করে থাকতে আমরা বিভিন্ন ধরনের আমাদের ট্যাগ দিতে হয়। তো আপনি এখানে যদি দিয়ে দেন একটি ট্যাগ বা ডিসক্রিপশন, তাহলে আপনার সেই একই ভিডিওতে কিন্তু আপনার একই রকম ট্যাগ বা ডিসক্রিপশন চলে যাবে। তো আপনার কী করতে হবে, আপনি ডিসক্রিপশনে লিখে রাখতে পারেন সমস্ত ভিডিওর জন্য, যেমন কোনো ভিডিও আপনি লিঙ্ক দিয়ে রাখতে পারেন আপনার প্রোফাইলে, আপনাকে বারবার করে আপনাকে কোনো লিঙ্ক দিতে হবে না। তো আপনার কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আপনি ডিসক্রিপশনে এখানে দিয়ে দিতে পারেন, বা কোনো কিছু লেখা থাকলে চ্যানেল সম্পর্কে সেগুলো লিখে দিতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন তারপরে অপশান চলে আসছে, দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং। আমরা এখানে আবার চলে আসবো। এখানে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার থাকবে, প্রথমে থাকবে আপনার স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, তারপরে আপনার চ্যানেলের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে। আমার টেকনোলজি ক্যাটাগরি, তাই আমি এখানে science and technology category select করে রেখেছি। আপনার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনি কিন্তু এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি যে ভাষাতে আপনি ভিডিও করেন সে ভাষা আপনি সিলেক্ট করবেন। আমি বাংলা ভাষায় ভিডিও করি, তাই আমার এখানে ল্যাঙ্গুয়েজ বাংলা করে আছে এবং ক্যাপশন সার্টিফিকেট এখানে আমার নোন থাকবে। টাইটেল ডিসক্রিপশন আপনি এটা চেঞ্জ করতে পারেন, না করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই হলো তো আমাদের দ্বিতীয় সেটিং। তারপর আমাদের দেখতে পাচ্ছেন অ্যাড ক্যাটাগরি। তারপরে আমরা চলে যাবো অ্যাড ক্যাটাগরিতে চলে আসবো। অ্যাড ক্যাটাগরি চলে আসার পরে এখানে আমরা কী করব, এখানে আপনি কোনো লিঙ্ক দিতে পারেন, না দিতে পারেন, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কিছু কিছু ব্লক করে রেখেছি যেন আমার ইউটিউব চ্যানেলে যেন এই ধরনের অ্যাড না দেখানো হয়। যেমন ধরুন প্রথমে দেখানো রয়েছে এখানে কি অ্যালকোহল, অ্যালকোহলকে আমি ব্লক করে রেখেছি যেন অ্যালকোহল সম্পর্কে কোনো আমার চ্যানেলে যেন আমার ভিডিওতে যেন অ্যালকোহলের কোনো যেন ভিডিও না দেখানো হয়, যে অ্যাড যেন না আসে, ঠিক আছে। তারপরে আমি দেখাচ্ছি, আরও আপনাদেরকে দেখাচ্ছি আমি আরও কী ব্লক করে রেখেছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা দেখতে পাচ্ছেন গ্যাম্বলিং, মানে কোনো জুয়ো খেলার অ্যাপ, মানে কোনো গ্যাম্বলিং অ্যাপসের যেন আমার যেন ভিডিওতে যেন অ্যাড দেখানো না হয়, এটাকে আমি ব্লক করে রেখেছি। তারপরে আমি আরও দেখতে আপনাদেরকে দেখাচ্ছি, তো এখানে অনেকগুলো অপশান রয়েছে, এইসব অপশানগুলো কিন্তু আপনি কিন্তু আপনার চ্যানেলে কিন্তু বন্ধ করতে পারেন, যেগুলো আমাদের ইসলাম ধর্মে যেগুলো কিন্তু দেখে অ্যাকচুয়ালি আমাদের অ্যালকোহল বা অন্যান্য আর যেগুলো আমাদের নিষেধ আছে সেগুলো আপনি এখান থেকে অবশ্যই বন্ধ করতে পারবেন। এবং এগুলো বন্ধ করে দিলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু এ ধরনের কোনো অ্যাডস আর দেখাবে না। তারপর আমরা চলে যাব জেনারেল ক্যাটাগরি। জেনারেল ক্যাটাগরিগুলোতে এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে অপশান আছে, আপনি এগুলো আপনার অপশান মতো দেখে নেবেন এবং এগুলো আপনি বন্ধ করতে পারেন এবং না বন্ধ করে রাখতে পারেন, এগুলো আপনার ক্যাটাগরি অনুযায়ী চেক করে নেবেন। তারপরে চলে যাবো আমরা পারমিশন। পারমিশনে চলে আসার পরে আমাদেরকে এগুলোতে কিচ্ছু করতে হবে না, এগুলো যা আছে তাই থাকবে। তারপর আমরা চলে যাব কমিউনিকেশন মডারেশন, এখানেও আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, আর আমরা যা করার করে নিয়েছি। হ্যাঁ, যদি আপনার চ্যানেলে কোনো ভিডিও দেখে যদি বাজে কথাবার্তা বলে বা কমেন্ট করে তাদেরকে আপনি এখানে ব্লক করতে পারেন। আমি যেমন এখানে দেখতে পাচ্ছেন দুইজনকে আমি কিন্তু এখানে ব্লক করে রেখেছি, এরা আমার যে ভিডিও হচ্ছে কিন্তু কোনো কিছু মেসেজ করতে আর পারবে না।
এগুলো আপনিও করতে পারেন। তারপরে এগুলো আমার সমস্ত কিছু যা আছে তাই থাকবে, এখানে আমরা আর কিচ্ছু করবো না। হ্যাঁ, আপনি এখানে একটা দেখতে পাচ্ছেন টিক চিহ্ন ব্লক লিঙ্কস, এটা আপনাকে টিক চিহ্ন করে রাখতে, তার কারণ আপনার চ্যানেলের কমেন্টে, ভিডিওর কমেন্টে কেউ লিঙ্ক দিতে পারবে না। যদি এটি আপনি না করেন তাহলে কিন্তু যে কোনো অ্যাপসের লিঙ্ক আপনার ভিডিও আপনার কমেন্টে দিয়ে দিতে পারে। তারপরে চলে যাবো ক্রিয়েটার ডেমোগ্রাফিক্স, এগুলো আমাদের কিছু করতে হবে না, যা আছে তাই থাকবে। তারপর আমরা চলে যাব এগ্রিমেন্ট। তো এগ্রিমেন্ট এগুলো আপনার তখনই প্রয়োজন হবে যখন আপনি চ্যানেল মনিটাইজেশন করবেন, তখন আপনার কিন্তু এগুলো এগ্রিমেন্ট থাকবে, আপনি সেটা বুঝতে পেরে যাবেন।
এই সমস্ত সেটিংগুলো যদি আপনি ঠিকঠাক রাখেন এই 2025 সালে, তারপর যদি আপনি কোনো ভিডিও আপলোড করেন সঠিক পদ্ধতিতে, তাহলে কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে এবং আপনার চ্যানেলও কিন্তু সবার প্রথমে আসবে যদি কেউ আপনার চ্যানেলের নাম দিয়ে সার্চ করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও এখান থেকে শেষ, টাটা।